নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সমুদ্র আমরা কে না ভালোবাসি, আর সমুদ্রের পাশে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ দেখতে অবিরাম আমাদের সবারই ভালো লাগে। তবে একটা জিনিস মাঝে মাঝে ভাবায় যে সমুদ্রের ধারে দাঁড়িয়ে যেরকম ঢেউয়ের আনাগোনা অবিরাম চলতেই থাকে, সেরকম নদীর ধারে বা কোনো হ্রদে সরোবরে আমরা ঠিক হালকা ঢেউ দেখলেও সমুদ্রের মতো ঢেউ কিন্তু দেখতে পাই না। এরকমটা হওয়ার কারণটা কি? সমুদ্রের উপরে তরঙ্গ, ঢেউ বা ওয়েভ সেটা যাই হোক, সেটা হওয়ার কারণ মূলত হচ্ছে বাতাস। আসলে জলের পৃষ্ঠের উপর দিয়ে যে বাতাস বয়ে চলে তার ফলে শক্তির স্থানান্তর হয় আর তরঙ্গের সৃষ্টি হয় এবং একটি ছোট তরঙ্গ থেকে বৃহৎ তরঙ্গ তরঙ্গ তৈরি হয়ে থাকে। কিন্তু নদী বা হ্রদের ক্ষেত্রে তার আয়তন সমুদ্রের তুলনায় অনেক কম হওয়ার ফলে এই ঘটনাটা ততটা হয় না। এবার একে একে এর কারণটা বলার চেষ্টা করছি। প্রথম যেটা হচ্ছে সমুদ্রের আয়তন এবং ভূপৃষ্ঠের ক্ষেত্রফল। সমুদ্র এবং মহাসমুদ্র নদীর তুলনায় অনেক বড় হয়। ভূপৃষ্ঠের একটা বিশাল ক্ষেত্রফল জুড়ে এই সমুদ্র মহাসমুদ্র অবস্থান করে, আর সেই জন্যই বাতাসের প্রভাব শক্তিকর তরঙ্গ সৃষ্টি করতে পারে সমুদ্রের উপরে। নদী সমুদ্রের তুলনায় ছোট হওয়ায় এটা সম্ভব হয় না। আর পরবর্তী কারণ হলো বাতাসের গতি এবং সময়কাল। মহাসাগর বা সাগরের উপর দিয়ে দীর্ঘক্ষণ ধরে বাতাস দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে, তাই বাতাস তার শক্তি দিয়ে ধারাবাহিকভাবে উল্লেখযোগ্য তরঙ্গ তৈরি করতে পারে সমুদ্রের উপরে, যার ফলে তরঙ্গ আকারে বেশ বড় হয়। কিন্তু নদী বা হ্রদের ক্ষেত্রে বাতাসের প্রভাব থাকলেও তা দীর্ঘক্ষণ ধরে বজায় থাকে না বলে তরঙ্গ তৈরি হলেও সেগুলি আকারে অনেকটাই ছোট হয়। আর তিন নম্বর কারণ হলো জলের গভীরতা। সমুদ্রের জলের এবং মহাসমুদ্রের জলের গভীরতা নদী বা হ্রদের জলের চাইতে অনেক বেশি হয়ে থাকে, আর সেই জন্যই যে তরঙ্গ তৈরি হয় তা সহজে শক্তি হারায় না। দীর্ঘ দূরত্ব একইভাবে ওই তরঙ্গ জলের মধ্যে দিয়ে বিস্তৃত হতে পারে, যেটা নদী বা হ্রদের ক্ষেত্রে সম্ভব হয় না। এবারে আমি যে সমুদ্রের ঢেউয়ের কথা বলছি সেটা ধরুন গভীর সমুদ্রে এক ধরনের ঢেউ থাকে, আর সেই ঢেউ আস্তে আস্তে যখন তীরের দিকে এগিয়ে আসে এবং এক সময় সেটা তীরে ভেঙে পড়ে বা আছড়ে পড়ে।
তাহলে বিভিন্ন ভৌগোলিক কারণে নদী এবং সমুদ্রের ঢেউয়ের তফাৎটা তো বোঝা গেল। এছাড়াও বিভিন্ন ভৌগোলিক কারণে সমুদ্রে ঢেউয়ের সৃষ্টি হয়ে থাকে। এবার প্রশ্ন হলো, সমুদ্রের ঢেউ তীরে আছড়ে কিভাবে পড়ে? সমুদ্রের ঢেউয়ের তীরে আছড়ে পড়ার ঘটনা শ্যালো ওয়াটার ইন্টারাকশনের মতো একটি ব্যাপারের সাথে যুক্ত। সেটা সহজ ভাষায় বললে, যখন গভীর জলে সমুদ্রের মধ্যে ঢেউ থাকে, সেটা একটা নির্দিষ্ট তরঙ্গের মাধ্যমে আস্তে আস্তে তীরের দিকে এগোতে থাকে। সেটা তীরের কাছাকাছি চলে এলে জলের নিচের স্তর বা সি ফ্লোর বা সমুদ্রের নিচের যে মাটি, সমুদ্রের জলের নিচের স্তরের যে অংশ, সেটা সমুদ্রপৃষ্ঠের সঙ্গে ঘর্ষণের ফলে তার গতি কমে যায় এবং সেটি প্রায় স্থির হয়ে আসে। অপরদিকে উপরের স্তরের জলের গতি কিন্তু অব্যাহত থাকে। সেই জন্য কি হয়, জলের স্তরগুলির মধ্যে তরঙ্গ সামঞ্জস্য হারায় এবং সেটি পরবর্তীতে তীরে আছড়ে পড়ে এবং তখনই আমরা সেটাকে ঢেউটা যে ভেঙে গেল সেটা বলে থাকি বা সমুদ্রের ঢেউ আছড়ে পড়েছে বলে আমরা বুঝতে পারি। এখানে আমরা যে ঢেউ দেখতে পাই তার আকারটা অনেক সময় সমুদ্রের পৃষ্ঠের তীরবর্তী অঞ্চলে যে বিচ বা যে কোনো অংশের যে ভূপ্রকৃতি তার উপর নির্ভর করে। সেই জন্যই বিভিন্ন বিচে ঢেউয়ের আকার আয়তন আমরা সাধারণত বড় ছোট হতে দেখে থাকি। তবে সমুদ্র আর তার ঢেউ ছাড়াও আর একটা জিনিস আমরা সবসময়ই খেয়াল করি, সেটা হচ্ছে খবরে আসে যে সমুদ্রপৃষ্ঠের নিচে ভূমিকম্পের জন্য অনেক সময় সুনামির সৃষ্টি হয়েছে। আসলে সুনামিতে ওই বিশালাকার ঢেউগুলি তৈরি হয় কেন? যখন ভূপৃষ্ঠের তলদেশের দুটি প্লেট প্লেটের মধ্যে ধাক্কা লেগে ভূমিকম্প তৈরি হয়, যদি সেটা সমুদ্রপৃষ্ঠে হয় অর্থাৎ সমুদ্রের নিচে হয়, তাহলে অনেক সময় যে ভূমিকম্পর জন্য একটা বিশালাকার যে তরঙ্গ বা কম্পনের সৃষ্টি হয়, সেটা অনেক সময় সমুদ্রের ঢেউয়ের মধ্যে দিয়ে সেই তরঙ্গটা চলে আসে এবং সেই প্রচণ্ড বড় পরিমাণে তরঙ্গটা যখন ভূপৃষ্ঠে আছড়ে পড়ে তখন সেই ঢেউটি কিন্তু বিশালাকার হয়, যা সুনামি ওয়েভ বা সুনামি হিসাবে আমরা জেনে থাকি। তাহলেই ভাবুন, আমাদের যে কোনো জিনিসের যেটা আমরা দেখি তার পিছনে কত কিছুই না ছোটোখাটো বিজ্ঞান লুকিয়ে থাকে। আসলে যদি বিজ্ঞানের চোখ দিয়ে নাও দেখা হয়, তাও সমুদ্র আমাদের সবাইকেই কম বেশি সবসময়ই আনন্দ দেয়। আমার নিজেরও সমুদ্র খুব পছন্দ। তবে এই প্রকৃতি যখন ভয়ঙ্কর রূপ নেয় তখন সুনামির মতো ভয়াবহ যে কাণ্ড কারখানা হয় তা মানুষকে অবশ্যই ভয় পাইয়ে দেয় বা চিন্তিত করে তোলে। আজকে এইটুকুই সমুদ্রের ঢেউ নিয়ে আপনাদের সাথে গল্প করলাম। আবার নতুন একটি ব্লগে আসছি শীঘ্রই। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।